বার্ন ইনস্টিটিউটে দগ্ধদের আর্তনাদ, অনেকের অবস্থা আশঙ্কাজনক। স্বজনদের আহাজারিতে ভারী হয়ে উঠেছে হাসপাতালের বাতাস। কারো মা নিখোঁজ, কারো ভাই দগ্ধ হয়ে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে। এক মা শুধু বলছেন, আমার ছেলেটা তো সকালে হাসতে হাসতে বের হয়েছিল, এখন কেন চুপ হয়ে গেল? একটা মুহূর্ত যেন সবকিছু বদলে দিল। উত্তরায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের একটি ভবনে প্রশিক্ষণ বিমান বিধ্বস্তের ঘটনায় এখন পর্যন্ত 19 জন নিহত হওয়ার খবর পাওয়া গেছে। দুর্ঘটনার পর অন্তত 70 জন প্রাথমিক চিকিৎসাধীন অবস্থায় ছিল। পরে তাদের জাতীয় বার্ন ইউনিটে ভর্তি করা হয়। হাসপাতালের দায়িত্বপ্রাপ্তরা জানিয়েছেন, দগ্ধদের বেশিরভাগই শিক্ষার্থী। পোড়া শরীর নিয়ে কেউ নিঃশব্দে শুয়ে আছেন, কেউ ব্যথায় চিৎকার করছেন। ভয়াবহ এ ঘটনায় দগ্ধ শতাধিক মানুষ। আর স্বজনদের কান্নায় ভারী হয়ে উঠেছে জাতীয় বার্ন অ্যান্ড প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটের আঙিনা। আর স্বজনেরা হাসপাতালের করিডোরে বসে আহাজারি করছেন, আমার ছেলে কি বাঁচবে না? বিমান বিধ্বস্তের ঘটনায় সন্তান, নাতি, ভাই বোনের জন্য স্বজনদের আহাজারি ও আর্তনাদের চারপাশে এক হৃদয় বিদারক পরিবেশের সৃষ্টি হয়েছে। গতকাল সোমবার 21 জুলাই বিকেল 3:30টার দিকে জাতীয় বার্ন অ্যান্ড প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে এমন দৃশ্য দেখা যায়। মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের তরুণ সমাজ আজ শোকস্তব্ধ, যাদের প্রিয়জন অনেকেই হারিয়েছেন জীবনের অমূল্য অংশ। এক মুহূর্তে যে স্বপ্ন ভেঙে গেল। মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের অনেকেই ছিলেন সৃজনশীল, মেধাবী ও ভালো মনোভাবাপন্ন। বিধ্বস্ত বিমানের পাইলট নিহত তৌকিরের স্মরণে কান্নায় ভেঙে পড়লেন স্বজনরা। তৌকির নেই। পাইলট ছেলের জন্য অপেক্ষায় বাবা মা, প্রতিবেশীরাও বাকরুদ্ধ। ঢাকার একটি প্রতিষ্ঠানে পাইলট হিসাবে কাজ করছিলেন তৌকির। নতুন পেশা, নতুন স্বপ্ন সব ছিল সামনে, কিন্তু দুর্ঘটনার খবরে স্তব্ধ হয়ে গেছে তার পরিবার। তৌকিরের মা বারবার বলছেন, ছেলেটা সকালে ফোন করেছি, এখন বলছে আর নেই। পাড়ার মানুষ বলছেন, তৌকির ছিল আমাদের গর্ব, ওর মতো ছেলেই তো দেশ চালায়। পড়াশোনা করতেন দেশের বাইরে, ফিরে এসে দেশে যোগ দেন বেসরকারি এভিয়েশন সেক্টরে। তৌকির ছিলেন নির্লোভ, নম্র আর পরিশ্রমী। বাবা মায়ের স্বপ্ন ছিল ছেলেকে একদিন বড় পাইলট হিসাবে দেখবেন। সেই স্বপ্ন আজ শুধু কান্নার মধ্যে বাঁচে। প্লেন দুর্ঘটনায় প্রাণ হারানো পাইলট তৌকিরের বাড়ি এখন শোকস্তব্ধ। তৌকির হাসতেন খুব সহজভাবে, পড়াশোনার পাশাপাশি সবসময় চাইতেন আকাশে উঠতে। আজ সেই আকাশই কেড়ে নিল তাকে। আর মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের ছাত্রছাত্রীরা আজ শোকের বিষাদে মোড়ানো, বিষণ্ণতার চাদরে মোড়ানো দেশ। নিহত পাইলট তৌকির সহ মাইলস্টোনের মেধাবী ছাত্রছাত্রীরা আর নেই। স্বপ্ন, আশা, ভবিষ্যৎ সবই যেন থমকে গেল এক মুহূর্তে। প্রতিটা বেডে একটা করেই গল্প, প্রতিটা চোখে অশ্রু আর প্রতিটা হৃদয়ে একটাই প্রশ্ন, এই যন্ত্রণার শেষ কোথায়? এই ভিডিও যদি আপনাকে স্পর্শ করে, তাহলে লাইক দিন, শেয়ার করুন, যেন আরও মানুষ জানে এই বাস্তবতা। কমেন্টে লিখে প্রার্থনা জানান দগ্ধদের জন্য, আর সাবস্ক্রাইব করে পাশে থাকুন সত্য, মানবতা আর বাস্তবতার কণ্ঠস্বর হয়ে।